প্রাথমিক নিয়োগ দুর্নীতি নিয়ে ফের একবার চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করল কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় শুধু অডিও নয়, একটি ভিডিও রেকর্ডিংয়ের কথা জানতে পেরেছে সিবিআই। চাকরি প্রার্থীদের ঘুষের টাকা কিভাবে লেনদেন করা হতো তা ক্যামেরাবন্দি করেছিলেন সিবিআইয়ের কাছে ওই মামলায় বয়ান দেয়া এক সাক্ষী। সিবিআই তার বয়ান রেকর্ডও করেছে। ওই সাক্ষী জানিয়েছেন, ভিডিওটি মুছে ফেলতে তাকে ফোন করে বারবার অনুরোধ করেছিলেন স্বয়ং কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। প্রাথমিক মামলার তদন্তে নেমে ওই সাক্ষীকে জেরা করে এই তথ্য জেনেছে কেন্দ্র তদন্তকারী সংস্থা। কিন্তু ওই সাক্ষীকে যেটুকু জানা যাচ্ছে শান্তনু বন্দ্যোপাধ্যায়েরই আত্মীয়, যার কথা কয়েকদিন আগেই আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। তবে এই খবরটি নেওয়া হয়েছে আনন্দবাজার পত্রিকা থেকে। তবে সংশ্লিষ্ট ভিডিওটি সিবিআই হাতে পায়নি এখনও। প্রাথমিক মামলার তৃতীয় অতিরিক্ত চার্জশিটে বিষয়টি উল্লেখ করা হয়েছে। প্রাথমিক মামলায় চার সাক্ষীর কাছ থেকে মোট দশটি ডায়েরি উদ্ধার করেছে সিবিআই। তাদের বয়ানও রেকর্ড করা হয়েছে। ওই চারজন অরুণ হাজরার এজেন্ট হিসেবে কাজ করেছেন বলে দাবি সিবিআই। তারা চাকরি প্রার্থীদের কাছ থেকে ঘুষের টাকা সংগ্রহ করে তুলে দিতেন সুজয় কৃষ্ণের হাতে। তেমনই এক এজেন্ট ঘুষ দেওয়া নেওয়ার ভিডিও নিজের ফোনে রেকর্ড করেছিলেন। সিবিআইয়ের কাছে তিনি দাবি করেছেন, সুজয় কৃষ্ণের অনুরোধের পরে তিনি ওই ভিডিওটি ফোন থেকে মুছে দেন। উপরন্তু সুজয় কৃষ্ণ ওই এজেন্টকে জানান, প্রমাণ লোপাট করতে নিজের দুটি ফোনও কালীঘাটের আদি গঙ্গার জলে ফেলে দিয়েছেন তিনি। সিবিআইয়ের কাছে দেওয়া ওই এজেন্টের বয়ান মানে বয়ান অনুযায়ী সুজয় কৃষ্ণ সহকারী নিখিল হাতির ঘুষ নেয়ার ঘটনার ভিডিও নিজের ফোনে রেকর্ড করেছিলেন তিনি। ঘটনাস্থলে সুজয় কৃষ্ণ নিজেও উপস্থিত ছিলেন। পরে ওই মামলায় ইডি এবং সিবিআই সক্রিয় হয়ে ওঠার পর ফোন করে ভিডিওটি মুছে দেওয়ার জন্য বারবার মিনতি করেন সুজয় কৃষ্ণ। একাধিক প্রমাণ লোপাটের কথা জানান, ঘুষের টাকা ফেরত দেওয়ারও আশ্বাস দেন। ওই সিবিআইকে এজেন্ট জানিয়েছেন, শুধু প্রাথমিক নয়, উচ্চ প্রাথমিক, একাদশ দ্বাদশ, কর্ম, শারীর শিক্ষা এবং একাধিক চাকরির জন্য প্রার্থী সংগ্রহ করতেন তিনি, কারণ তিনি নিজেও একজন চাকরি প্রার্থী ছিলেন। ঘুষের টাকা দিতে না পারায় তাকে প্রার্থী খুঁজে দিতে বলা হয়েছিল। তার মতো একাধিক এজেন্ট প্রার্থী সংগ্রহের কাজ করেছেন। এইভাবে অরুণের মাধ্যমে সুজয় কৃষ্ণের হাতে গিয়েছে মোট আটাত্তর কোটি টাকা। তবে সব প্রার্থী চাকরি পাননি। কার কাছ থেকে কী উপলক্ষে কত টাকা নেওয়া হয়েছে তা লেখা থাকতো এজেন্টদের ওই ডায়েরিগুলোতে।